সাইজ
পাঁচ থেকে নয় বছর সাইজ। এগুলো সবগুলা প্রত্যেকটা মালে কিন্তু সর্বনিম্ন তিনটা কালার, সর্বোচ্চ ছয়টা করে কালার থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি একদম, হ্যাঁ
হ্যাঁ, একবারে সম্পূর্ণ ভালো কোয়ালিটির মধ্যে হবে এগুলো, যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির মধ্যে হবে। রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো। হ্যাঁ, ষোলো আঠারো বিশ। এটা হচ্ছে আপনার ওয়াশ কাপড়ের মধ্যে। ওয়াশ কাপড়টা কিন্তু একবারে সফট কাপড়, এটা কিন্তু এক্সট্রা একটা নেট দেওয়া উপরে। পাঁচ থেকে আট নয় বছরের যে সাইজগুলো, এই সাইজগুলো, এই যে এই যে এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। বুকের মধ্যে আপনার ফিন্ট করা আছে, এই ফিন্টগুলোও কিন্তু গ্যারান্টি দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে। ফিন্টগুলো যেমন আছে ঠিক ওই রকমই থাকবে, এগুলো উঠবে না কিন্তু। তিনটা গ্রুপে আছে এটার মধ্যে। পঁচাত্তর, শুধু পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত মাল আছে আমাদের কাছে। এগুলো দুই থেকে ছয় বছরের সাইজ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, মানে একবার কোয়ালিটি সম্পূর্ণ হবে।
এটা
এই যে খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করানো আছে।
প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, ওয়াশের ভিতরে না,
হ্যাঁ, ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে। এগুলোর রেট আমাদের কাছে একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা রেটের মাল আছে আমাদের কাছে। হাতা দেওয়া আছে, মৌসুমি হাতা দেওয়া আছে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে। পুরো ভিডিও তো সবগুলা মাল দেখাবো, আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
ওয়াশের ভিতরে না,
হ্যাঁ, ওয়াশের ভিতরে আঠাশ তিরিশ বত্রিশ সাইজ, এই যে হ্যাঁ চায়না লিলেনের মধ্যে বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ।
চায়না লিনেন।
এটা আপনার ওয়াশের মধ্যে ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে।
সুন্দর একদম কাজ করা,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আলিয়া কাটার মধ্যে।
কাজ করা,
অনেকেই প্রশ্ন করে ভাই এগুলো কি উঠবে কিনা, না এগুলো উঠবে না, রং কস কালার যেরকম আছে ঠিক ওই রকমই থাকবে। এটাও আপনার আমাদের কাছে একশো দশ থেকে শুরু করে একশো ষাট পর্যন্ত মাল আছে এই রেটে, এই রেঞ্জের মধ্যে। আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে অবশ্যই আমাদের মার্কেটে তিনশো ষাটটা দোকান আছে, আপনারা আসবেন, আইসা ভিজিট করবেন। যেই দোকানে আপনি কমে পান অবশ্যই ওই দোকান থেকে আপনার প্রোডাক্টটা নেবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, কাজ করা থাকবে।
বুকটা কাজ করা, প্লাস নিচে প্যানেলটা কিন্তু অনেক চওড়াভাবে কাজ করা।
হ্যাঁ, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে প্রত্যেকটা মালে। এটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা চৌষট্টি জেলা মাল দিয়ে থাকি। মাল হাতে পাওয়ার পরে আপনার পেমেন্ট পরিশোধ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ একটা পাইকারি মার্কেট লেডিসদের জন্য, সেটা হচ্ছে সদরঘাট লেডিস মার্কেট। আজকে এমন একটা শপের সন্ধান দেবো যেখানে আপনার কম দামে খুব ভালো ভালো এবং গর্জিয়াস দুই হাজার চব্বিশ সাল ঈদের ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে আছি পাটোয়ারি গার্মেন্টসে, আমাদের সাথে আছেন এই শপের ওনার ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই। নতুন নাকি একদম লেটেস্ট কিছু কালেকশন চলে আসছে?
জি ভাই, যেহেতু সামনে কোরবানির ঈদ, তো ওই ঈদ উপলক্ষে আজকে নিয়ে আসছি আপনার wash, linen, Naira, A to Z ladies যে আইটেমগুলো বাচ্চাদের জিরো থেকে একবারে ফ্রি সাইজ পর্যন্ত ওই আইটেমগুলো আজকে নিয়ে আসছি।
জি জি
রমজানের ঈদে কিন্তু একটু দামি হাই কোয়ালিটির যে মালগুলো চলে, কিন্তু কোরবানির ঈদে একটু নর্মাল কোয়ালিটির একটু লো প্রাইজের মালগুলো একটু চলে।
জি
তো তো এই জন্য আমি আজকে একটু কম প্রাইজের যে মালগুলো, ওই কম প্রাইজের মালগুলো নিয়ে আসি। যেমন বিশেষ করে আপনার লিলেনের যে মালগুলা, লিলেন ফ্রক, এরপর হয়েছে আপনার নায়রা, এরপর হচ্ছে আপনার ওয়াশ, এই ধরনের আইটেমগুলো আজকে নিয়ে আসছি।
জি
তো যারা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওতে কি কি আছে, তাহলে বুঝতে পারবেন কি কি ধরনের কোয়ালিটির মালগুলো দেখাইতেছি আজকের ভিডিওতে।
জি আচ্ছা আচ্ছা
শুরুতে আপনার এই যে জিরো সাইজের, এগুলো হচ্ছে আপনার জিরো সাইজের মাল ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে জিরো সাইজের মাল, এগুলোর রেট আমাদের কাছে একশো টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা রেটের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার ওয়াশের মধ্যে, এটা আপনার ওয়াশ কাপড়ের মধ্যে। এই যে এগুলো সবগুলোর সাথে কিন্তু গেঞ্জি কাপড়ের প্যান্ট হবে, কালার ম্যাচিং করা সবগুলোর সাথে।
জি। আচ্ছা আচ্ছা, সবগুলোর সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, সবগুলোর সাথে কালার ম্যাচিং করা গেঞ্জি কাপড়ের প্যান্ট হবে। এগুলোর সাইজ হবে আপনার জিরো থেকে এক বছরের সাইজ।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আপনার জিরো সাইজের মাল।
জি
এগুলা কিন্তু এগুলা এই যেমন এই মালটা আমি সবগুলো মালের রেট বলবো না, কয়েকটা মালের রেট বলবো।
জিরো সাইজের মাল।
এই যে এগুলোর রেট পড়বে আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
জি, একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, একশো পাঁচচল্লিশ টাকা। এগুলো সাইজ হবে জিরো থেকে এক বছরের সাইজ। এগুলো খুচরা বাজারে মনে করেন এগুলো একটু সীমিত লাভে বিক্রি করতে হবে, দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর এই যে এগুলোর মধ্যে মাল আছে, এই এই যে এগুলো হচ্ছে আপনার ইউনিটিকার মধ্যে এগুলো প্রিন্ট করা।
জি,
এগুলো আমাদের কাছ থেকে নিলে আপনার পঁচাত্তর, শুধু পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত মাল আছে আমাদের কাছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে আরেকটা মাল আছে ওয়াশের মধ্যে, এটাও আপনার আমাদের কাছে একশো দশ থেকে শুরু করে একশো ষাট পর্যন্ত মাল আছে এই রেটে, এই রেঞ্জের মধ্যে এই মালগুলা। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার ওয়াশের মধ্যে, এটার রেট মনে করেন না আমাদের কাছে পঁচানব্বই থেকে শুরু করে একশো পাঁচচল্লিশ একশো পঞ্চান্ন এই এই রেঞ্জের মালগুলো আছে আমাদের কাছে।
ওয়াশের ভিতরে। আচ্ছা আচ্ছা,
এরপরে যে মাল এগুলো হচ্ছে আপনার জিরো সাইজের মাল, জিরো থেকে এক বছরের সাইজের মাল।
জিরো সাইজের মাল। আচ্ছা আচ্ছা,
এরপরে যে সাইজগুলো দেখাবো আপনার ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ যারা পুরাতন ব্যবসায়ী তারা তো অবশ্যই সাইজগুলো বোঝার, যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন বা শুরু করছেন তাদেরকে বলছি ষোলো আঠারো বিশগুলো হয়েছে আপনার এক থেকে আড়াই বছরের সাইজ, এক থেকে আড়াই বছর তিন বছরের সাইজ, যেহেতু পাকা সাইজ।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আপনার প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ এটা রেট পড়বে আপনার দুশো তিরিশ টাকা।
প্রিন্টের ভিতরে
হ্যাঁ, দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
এই অনেকে বলে যে ভাই রেটগুলো একটু বেশি হইতেছে, বা অনেকগুলো অনেকে বলে আবার রেট কম হইতেছে। ভাই আপনার মনে করেন কোয়ালিটি কোয়ালিটি যেমন রেটটা তেমনই হবে।
জি, আচ্ছা আচ্ছা
এই এই মালগুলো আমাদের কাছে কিন্তু একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেটের মালও আছে আমাদের কাছে। তো আমি ওগুলো দেখাইতেছি না, আপনারা যারা একটু এগুলো থেকে একটু কম প্রাইসে চাইতেছেন তারা অবশ্যই আসবেন আমাদের কাছে, সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ কমেরগুলোও দিতে পারবো।
আচ্ছা
এই যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশ।
আচ্ছা আচ্ছা, ষোলো আঠারো বিশ।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ, এটা হচ্ছে আপনার ওয়াশ কাপড়ের মধ্যে। ওয়াশ কাপড়টা কিন্তু একবারে সফট কাপড়, এটা কিন্তু এক্সট্রা একটা নেট দেওয়া উপরে। এই যে মূল মালটা হয়েছে এটাই, দেখছেন নিচের আস্তরটা দেখেন, আস্তরটাও কিন্তু ওয়াশ করা, আস্তরটাও কিন্তু ওয়াশ করা থাকবে।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা,
অনেকে ওই যে আপনার কম কম রেটের যে আস্তরটা দেয় ওইটা আমরা দেই না, আমরা একটু ভালো কোয়ালিটির আস্তরটাই দেই।
মানে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আর কি।
এই যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশ।
জি, ষোলো আঠারো বিশ।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে ষোলো আঠারো বিশ। এগুলো হচ্ছে আপনার এক থেকে আড়াই বছর তিন বছরের সাইজ। এরপর এটা হচ্ছে আপনার ইউনিটিকা কাপড়ের মধ্যে, ইউনিটিকা কাপড়ের মধ্যে এই যে দেখেন আলিয়া কাট ডিজাইন, এগুলা যথেষ্ট পরিমাণ সেলাই ফিনিশিং, যেমন এই প্রত্যেকটা মালেই কিন্তু আস্তর দেওয়া আছে, দেখছেন এই যে আস্তর দেওয়া আছে।
ইউনিটিকা, এ দেখেন।
এক নম্বরটা সুতি আস্তর বলে এটাকে, সুতি আস্তর দেওয়া আছে।
আচ্ছা,
এই কারণে মনে করেন আপনার কোয়ালিটি যেমন হবে রেটগুলো তেমন হবে। আপনাকে কিন্তু কেউ পাঁচশো টাকার মাল তিনশো টাকায় দিবে না, তিনশো টাকারটা কিন্তু কেউ পাঁচশো টাকাও রাখবেন আপনার কাছে হোলসেল।
রাখবে না, রাইট।
আমাদের একটা মালে দশ টাকা বিশ টাকা লাভ হইলে এনাফ, দশ টাকা করে লাভ হলে ছোটো মালে দশ টাকা বিশ টাকা লাভ হলে এনাফ। এই
সো বিয়ার্স, এটা কিন্তু শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা ব্যবসায়ী আছেন তাদের জন্য, ঠিক আছে?
জি জি আমাদের
আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা সুন্দর করে ভিডিওটা দেখবেন, ভাই কোনটা কি দাম বলতেছে, নাম বলতেছে, তাহলে আপনি আইডিয়া পেয়ে যাবেন, ঠিক আছে?
জি জি এটা আছে আপনার, এটা আছে আপনার ওয়াশের মধ্যে, এটা আপনার ওয়াশের মধ্যে ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে।
আচ্ছা,
এরপর এই যে আরেকটা মাল আছে, এটাও একবারে আপডেট, একবারে আপডেট আসছে মালটা। এই যে এই যে বেল্ট দেওয়া আছে এখানে, বেল্টের ডিজাইনটা দেখেন, বেল্টও কাজ করা আছে, সিকোয়েন্স, এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করানো, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করানো। এই যে গলার ডিজাইনটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন, ষোলো আঠারো বিশ সাইজের মধ্যে।
গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একদম কাজ করা।
প্রত্যেকটা মালে কিন্তু আপনার সর্বনিম্ন তিনটা করে কালার, সর্বোচ্চ ছয়টা করে কালার, মানে এক বান্ডিলে আপনার ছয় পিস থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এক বান্ডেলে কয় পিস থাকে ভাই?
যেমন এই যে একটা মাল আছে, এই যে এটা আছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে, এটা আছে আপনার লিলেনের মধ্যে, লিলেন কাপড়ের মধ্যে।
আচ্ছা
এই যে কালারগুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর কালার।
এই দেখেন, এবার অনলাইন পলি করা থাকবে, এক বান্ডেলে ছয় পিস থাকবে।
এই যে হ্যাঁ হ্যাঁ সবগুলা ফলি করা থাকবে, সবগুলোর সাথে কিন্তু গেঞ্জি কাপড় একটা করে প্যান্ট দেওয়া আছে, প্রত্যেকটার সাথে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ গেঞ্জি কাপড় একটা করে প্যান্ট দেওয়া আছে। এই যে কালারগুলো দেখেন, এই যে কালার, এগুলো একটু গাঢ় কালার, যারা একটু গাঢ়র মধ্যে চায়, আবার যারা একটু হালকা কালারের মধ্যে চায়, এই যে এগুলো একটু হালকা কালারের মধ্যে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, যেগুলো স্ট্যান্ডার্ড বলে আর কি, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে কালার হালকা কালার,
এগুলো হচ্ছে ষোলো আঠারো বিশের ফ্রক। এরপরে দেখাবো আপনার ষোলো আঠারো বিশের নায়রা, ষোলো আঠারো বিশ সাইজের নায়রা কাটার মধ্যে যারা চাইতেছেন, এটা হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ, গলাটা কাজ।
হ্যাঁ ষোলো আঠারো বিশ হচ্ছে আপনার জামা, এই যে পায়জামা, এই যে কাজগুলো দেখেন, কাজের উপরে মালের রেটগুলো কিন্তু হয় কাজের উপরে, সেলাই ফিনিশিংয়ের উপরে।
এই দেন
এই হচ্ছে আপনার ওড়না, হ্যাঁ থ্রি পিস, থ্রি পিসের নায়রা কাট ষোলো আঠারো বিশ সাইজের।
ওড়না, মানে থ্রি পিস বলা যায়। আচ্ছা আচ্ছা,
এটা আপনার সিকোয়েন্সের কাজ করা, আলি, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আলিয়া কাটার মধ্যে।
সিকোয়েন্স কাজ করা।
অনেকেই প্রশ্ন করে বা এগুলো কি উঠবে কিনা, না এগুলো উঠবে না, রং কস কালার যেরকম আছে ঠিক ওই রকমই থাকবে। এই হচ্ছে পায়জামা, এই যে ওড়না দেওয়া আছে, সবগুলো থ্রি পিস।
এই দেখেন, সবাইকে বলবো আপনার পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, তাহলে আপনি সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? দোকানদারকে বুঝতে পারবেন আর কি।
জি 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 যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আমাদের পছন্দ হয় তাহলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এগুলো দিতে পারবো। এই যে এই যে হচ্ছে আপনার জামা, এই যে পায়জামাতেও কিন্তু কাজ করা আছে, এই পায়জামা এই ওড়না সেট করা আছে সবগুলা।
আচ্ছা আচ্ছা, এই দেখ
এগুলো হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ, এই যে হ্যাঁ ষোলো আঠারো বিশ সাইজ, ষোলো দুইটা থাকবে প্রতি বান্ডেলে, আঠারো দুইটা থাকবে, বিশ দুইটা থাকবে।
ষোলো আঠারো বিশ। আচ্ছা আচ্ছা,
এই যে এই হচ্ছে জামা, এই হচ্ছে ওড়না।
জি, ওড়না,
মানে আপনারা সবচেয়ে ভালো হবে যদি আপনারা আমাদের দোকানে আসেন। দোকানে আসলে মনে করেন আপনার একশোটা ডিজাইন দেখে আপনার দুইটা নেন, কোনো অসুবিধা নেই, হাজার হাজার ডিজাইন আছে এখানে।
রাইট।
আপনার যতগুলো দেখতেছেন বান্ডেল, এখানে কিন্তু কোনোটা কিন্তু এক ডজন রাখা নাই, বারোটাও রাখা, মানে এখানে সবগুলোই যেমন এটা এটা ছয় পিস করে রাখা আছে, এই ডিজাইনটা ছয় পিস করে রাখা আছে, এই ডিজাইনটা ছয় পিস করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, জি, মানে জাস্ট স্যাম্পল আনিয়ে রাখছেন আর কি।
আমাদের স্যাম্পল এখানে, আমাদের তো ছোট দোকান, বেশি মাল রাখা যায় না, তো ছয় পিস করে জাস্ট স্যাম্পল রাখা আছে।
জি,
এগুলো যদি কেউ আমাদের কাছ থেকে এক এক ডিজাইনে বারো ডজন, চব্বিশ ডজন, আটচল্লিশ ডজন, ছিয়ানব্বই ডজনও চান, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এরপর এই যে আরেকটা মাল আছে, এগুলো হচ্ছে আপনার দুই থেকে ছয় বছরের সাইজ।
দুই থেকে ছয় বছর সাইজ না?
হ্যাঁ দুই থেকে ছয় বছরের সাইজ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এটা হচ্ছে আপনার ওয়াশের মধ্যে, বাইশ চব্বিশ ছাব্বিশ ওয়াশের মধ্যে, একবারে খুবই সম্পূর্ণ ভালো, মানে একবার কোয়ালিটি সম্পূর্ণ হবে। এই যে এই যে দেখেন, হ্যাঁ সুতির ভিতরে এই যে আস্তর দেওয়া আছে, সুতি আস্তর দেওয়া আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, সুতির ভিতরে তাই না? আচ্ছা আচ্ছা,
এরপরে এই যারা প্রিন্টের মধ্যে চাইতেছেন, প্রিন্টের মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ,
বেশ, এগুলো সবগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো রেট পড়বে আপনার, যেমন এগুলো আপনার রেট পড়বে আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর রেট পড়বে আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার প্রিন্টের মধ্যে আলিয়া কাট ডিজাইন।
আলিয়া কাট ডিজাইন প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, আলিয়া কাট ডিজাইন, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
এই দেখেন গলাটা কিন্তু সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করানো আছে, সিকোয়েন্সের কাজ করানো আছে, প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
প্রিন্টগুলোও কিন্তু রাফসানগুলোও কিন্তু থাকবে, এগুলো কিন্তু উঠবে না, যেমন আসছে তেমনই থাকবে।
রাইট,
আমরা যেভাবে আপনাদেরকে বলে দিতেছি যে রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা যখন খুচরা এই প্রোডাক্টটা সেল করবেন তখন সেমভাবে আপনারাও বলে দিবেন।
জি।
এরপরে যদি কালার উঠে রং উঠে আপনারা অবশ্যই রাখবেন, রাইখা আমাদেরকে ব্যাক দিবেন, আমরাও ব্যাক রাখবো।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করবেন, ঠিক আছে?
জি জি জি। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো দুই থেকে ছয় বছরের সাইজ। এই যে ওয়াশের মধ্যে, হ্যাঁ ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, সারাদিন দেখাইলেও শেষ হবে না।
ওয়াশের ভিতরে না?
জাস্ট আমি শুধুমাত্র ধারণা দিতেছি।
শেষ হবে না, জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে?
যেমন এই যে মালটা, এটা আমাদের কাছে সবগুলো সাইজ আছে।
আচ্ছা,
আপনার জিরো সাইজ আছে, ষোলো বিশ সাইজ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ আছে, আঠাশ তিরিশ বত্রিশ সাইজ আছে।
এই দেখেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি একদম। হ্যাঁ,
হ্যাঁ, একবারে সম্পূর্ণ ভালো কোয়ালিটির মধ্যে হবে এগুলো, যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির মধ্যে হবে। রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার এখন যে সাইজগুলো দেখাইছি এগুলো আপনার মূলত দুই থেকে ছয় বছরের সাইজ দেখাইছি। এরপরে এই সাইজের আমি দুই একটা নায়রা দেখাবো বাইশ চব্বিশ ছাব্বিশের।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে সেই নাম্বারে বলবেন যে ভাই এটার দাম কত, বাইরে কিন্তু সুন্দর করে আপনি বলে দেবে, ঠিক আছে? অনলি ফর পাইকারি।
তো দেখাবো আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ নায়রা কাটার মধ্যে। এই যে এগুলো আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ নায়রা কাটার মধ্যে।
আচ্ছা
এই যে হাতা দেওয়া আছে, মৌসুমি হাতা দেওয়া আছে বাইশ চব্বিশ ছাব্বিশের মধ্যে, এসি কটন কাপড়ের মধ্যে হবে।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ।
বেশ, বাইশ চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো মূলত আপনার দুই থেকে ছয় বছর সাত বছরের সাইজ। এই যে পায়জামার কাজটা দেখেন, বিশেষ করে আপনারা মনে করেন না মাল কেনার আগে কাজগুলো দেখতে হবে, পায়জামার কাজগুলো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে কাজগুলো দেখেন, খুবই সুন্দরভাবে কাজ করানো আছে, এই জামা পায়জামা ওড়না সহ।
রাইট, এই দেখেন
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করা, দেখেন ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, সাইজ হবে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। এই যে জামা, এই হচ্ছে আপনার পায়জামা, আফগানি ডিজাইন, এই হচ্ছে ওড়না।
আচ্ছা, ওড়না,
হ্যাঁ, আফগানি, আফগানির মধ্যে এটা। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ, বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
এই দেখেন
এই হচ্ছে আপনার জামা, এই পায়জামা, এই হচ্ছে আপনার ওড়না, ওড়না সহ এগুলো থ্রি পিসের মধ্যে।
ওড়না। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো আপনার আঠাশ তিরিশ বত্রিশ সাইজ। আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ সাইজের যে ফ্রকগুলো আছে, ওই ফ্রকগুলো দেখাবো আপনাকে।
আঠাশ থেকে বত্রিশ সাইজ, জি। আচ্ছা,
এই যে বিশেষ করে এই যে একটা মাল আছে, এটা খুবই আনকমন মালের মধ্যে, ওয়াশের মধ্যে।
ওয়াশের ভিতরে না?
হ্যাঁ, ওয়াশের ভিতরে আঠাশ তিরিশ বত্রিশ সাইজ। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা ব্যাগ দেওয়া আছে, ব্যাগ সিস্টেম করা আছে, এই যে হ্যাঁ পকেটও আছে।
এই দেখেন মানে ডিজাইন কাটিংটা ডিজাইন আলাদা। আচ্ছা, পকেটও আছে, স্টাইলিস্ট।
আঠাশ তিরিশ বত্রিশ, এখানে ঝুমকা বসানো আছে, পিছনেও কিন্তু পাইরে কাজ করা আছে, সিকোয়েন্সের
আচ্ছা আচ্ছা, এই যে দুই সাইডে কাজ করা।
দুই সাইডে কাজ করা থাকবে। এরপর এই যে একটা আছে গারারা ডিজাইনের মধ্যে, হ্যাঁ বাইশ চব্বিশ, এটা আপনার আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, এগুলো মূলত আপনার পাঁচ থেকে আট নয় বছরের যে সাইজগুলো, এই সাইজগুলো, এই যে
আচ্ছা আচ্ছা, গারারা ডিজাইন দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
খুবই সুন্দর। প্রত্যেকটা মালে কিন্তু আমাদের হ্যান্ডটেক দেওয়া আছে, প্রত্যেকটা মাল আপনার ফলো করবেন। এখানে আমাদের হ্যান্ডটেক দেওয়া আছে, এখানে আমাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, শোরুমের অ্যাড্রেস, কারখানার অ্যাড্রেস, এ টু জেড সবগুলো অ্যাড্রেস দেওয়া আছে এখানে।
আচ্ছা
এরপরে এই যার একটা মাল আছে, এটা হচ্ছে আপনার ওয়াশের কোটি মাল। হ্যাঁ, ওয়াশের মধ্যে যারা কোটির মধ্যে চাইতেছে, ওয়াশ কাপড়ের মধ্যে কোটির মধ্যে, এই যে ওয়াশের কোটি মাল, বুকের মধ্যে আপনার ফিন্ট করা আছে, এই ফিন্টগুলোও কিন্তু গ্যারান্টি দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে। ফিন্টগুলো যেমন আছে ঠিক ওই রকমই থাকবে, এগুলো উঠবে না কিন্তু। এরপর এটা হচ্ছে এই একটা মাল আছে, এটা আপনার চেইন মাল বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, ষোলো বিশ, তিনটা গ্রুপ আছে এটা আমাদের কাছে, তিনটা গ্রুপ আছে এটার মধ্যে।
তিনটে গ্রুপ পাবে না?
হ্যাঁ, তিনটা গ্রুপ হবে এটার মধ্যে। এরপর এই যে একটা মাল আছে, এটা আছে আপনার ওয়াশ, এটা আপনার ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে এটা সাইজ হবে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা,
এগুলো মূলত পাঁচ থেকে নয় বছরের সাইজ।
বত্রিশ, পাঁচ থেকে নয় বছরের সাইজ।
হ্যাঁ, পাঁচ থেকে নয় বছরের সাইজ। এগুলো সবগুলা প্রত্যেকটা মালে কিন্তু সর্বনিম্ন তিনটা কালার, সর্বোচ্চ ছয়টা করে কালার থাকবে প্রত্যেকটা মালে।
আচ্ছা আচ্ছা
আমি সবগুলা মালের কিন্তু রেট বলতেছি না, রেট বলার কারণে আমাদেরকে অনেক কাস্টমার রিকোয়েস্ট করে যে ভাই আপনার রেটগুলো বলেন না, রেটগুলো বলার কারণে আমাদের অনেক সমস্যা হয়, এই জন্য আমি রেটগুলো বলতেছি না। আপনারা যারা মাল নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমরা রেটগুলো বলে দিব, সবগুলো মালের রেটগুলো বলে দিব কোনটার কী রেট।
আচ্ছা আচ্ছা, বেশ, তারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে, তার জন্য পাইকাররা কিন্তু তাদেরকে একটু নিষেধ করে, কারণ খুচরা দোকানে তারা বেচতে পারে না।
জি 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 জি, এই জন্য আমরা রেটগুলো বলতেছি না ভিডিওতে।
তাহলে
এই যে এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে।
আঠাশ থেকে বত্রিশ।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে ওয়াশের মধ্যে। এরপরে দেখো আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ দেখবো না,
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ। এই সাইজগুলো হচ্ছে আপনার দুই থেকে বারো বছরের সাইজ।
বারো বছর সাইজ। আচ্ছা আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ, এই যে একটা মাল আছে, এই যে এগুলো হচ্ছে আপনার বত্রিশ বিয়াল্লিশ। যেমন এটা রেট পড়বে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। এটা আমাদের কাছে দুইশো আশি থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে মাল আছে এটার, এটা দুইশো আশির মালও আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই মালগুলো কিন্তু আপনার খুচরা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে চোখ বন্ধ করে। বত্রিশ বিয়াল্লিশ, ছয় থেকে বারো বছরের সাইজ, পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
রাইট,
এই ধরনের ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এটা আছে আপনার লিলেনের মধ্যে, এটা হচ্ছে আপনার চায়না লিলেন, রংধনু ডিজাইন, বত্রিশ থেকে বিয়াল্লিশ।
চায়না লিনেন।
হ্যাঁ, চায়না লিলেনের মধ্যে বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ, এটা না হচ্ছে আপনার রংধনু ডিজাইন আর কি। এরপর এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার বত্রিশ বিয়াল্লিশ। এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে।
এই দেখ,
এগুলোর রেট আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ পর্যন্ত খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটার পাইকারি প্রাইস কত, ঠিক আছে?
এই যে এটাও আছে বত্রিশ বিয়াল্লিশ, দেখেন এটাও আপনার বত্রিশ বিয়াল্লিশ সাইজের মধ্যে।
এই
যারা লিলেনগুলো নিতে চাইতেছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটা রেট বলে দিবে।
জি,
এই যে এটাও আছে আপনার বত্রিশ বিয়াল্লিশের মধ্যে।
বত্রিশ বিয়াল্লিশ থেকে না?
হ্যাঁ, বত্রিশ বিয়াল্লিশের মধ্যে। আবার যারা সি সি কাজ করার মধ্যে চাইতেছে, কাজ করা চাইতেছে, কাজ করা বত্রিশ বিয়াল্লিশ সাইজের মাল বা তিরিশ চল্লিশ সাইজের মাল বা আঠাশ আটত্রিশ মাল, এই যে এগুলো হচ্ছে আপনার বত্রিশ বিয়াল্লিশ, মানে কাজ করা।
জি, বত্রিশ বিয়াল্লিশ কাজ করা, দেখেন বুকটা কাজ করা, প্লাস নিচে প্যানেলটা কিন্তু অনেক চওড়াভাবে কাজ করা।
হ্যাঁ, কাজ করা থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা থাকবে প্রত্যেকটা মালেই।
এই দেখেন ঈদের বেস্ট কালেকশন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, ঈদের বেস্ট কালেকশন। এরপরে দেখাবো আপনার নায়রা কাট। নায়রার মধ্যে দুই তিনটা ডিজাইন দেখে আমি বত্রিশ বিয়াল্লিশের মধ্যে।
বিশাল বড় একদম,
এগুলো হচ্ছে আপনার ছয় থেকে বারো বছরের সাইজ।
ছয় থেকে বারো বছর মানে অ্যাডাল্ট সাইজ আর কি।
হ্যাঁ, ছয় থেকে, হ্যাঁ হ্যাঁ, এগুলো থ্রি পিসের মধ্যে নায়রা কাট থ্রি পিস হবে। এই যে এই পায়জামা, পায়জামার কাজ করা থাকবে, এই হচ্ছে ওড়না, এগুলো থ্রি পিসের মধ্যে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এরপর এই যার একটা আছে ডিজাইন, এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করানো আছে, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে।
এই দেখেন। আচ্ছা, ঘেরটা কিন্তু চওড়া, ফুল বাড়িতে কাজ
এই যে এই হচ্ছে জামা, এই এই যে পায়জামা, এই যে পায়জামার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুবই মানে গর্জিয়াস কাজ করানো। আপনারা যারা মাল কিনবেন যেখান থেকে কিনেন অবশ্যই আপনারা পায়জামাগুলো ডিজাইনগুলো দেখবেন।
গর্জিয়াস,
বর্তমানে কিন্তু এই ধরনের পায়জামাগুলো একটু বেশি চলতেছে।
রাইট।
এই হচ্ছে ওড়না।
জি ওড়না,
এরপর এই যে আরেকটা ডিজাইন আছে, এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা, উপরের পার্ট,
এই কি সুন্দর সুন্দর, হ্যাঁ? এগুলো একদম গর্জিয়াস, এই পার্টি ড্রেস একদম
এই যে উপরের পার্টটা দেখেন। এরপর এই যে আপনার পায়জামার ডিজাইনটা দেখেন। বিশেষ করে মাল কেনার আগে এই যে পায়জামার ডিজাইনটা দেখবেন, নিচের পার্টের ডিজাইনটা দেখবেন,
রাইট। দেখেন ডিজাইনগুলো দেখেন, নিচটা কি চওড়া পালা কাজ করে একদম,
কাজ করা দেখেন। হ্যাঁ, খুবই সুন্দরভাবে কাজ করানো আছে। এছাড়া আমাদের কাছে মনে করেন না লিলেনের মধ্যে আরো হাজার হাজার ডিজাইন আছে ভাই, সারাদিন দেখাইলেও সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব হবে না। এই যে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো সবগুলো তিরিশ চল্লিশ সাইজ।
রাইট। দেখেন তিরিশ চল্লিশ সাইজ।
হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ সাইজ, এগুলো হাজার হাজার ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এটা আছে আপনার তিরিশ চল্লিশ সাইজ, তিরিশ থেকে চল্লিশ, সবগুলো তিরিশ থেকে চল্লিশ সাইজ।
প্রচুর কালেকশন আছে দেখেন, তিরিশ চল্লিশ।
এরপর যারা একটু একবারে কমের মধ্যে চাইতেছেন তিরিশ থেকে চল্লিশ, এগুলো হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এই মালটা।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটা রেট পড়বে আপনার মাত্র দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুশো আশি টাকা। আরও কম রেটেরও আছে, এগুলোর মধ্যে আরও কম রেটেরও আছে।
দেখেন
জাস্ট আমি সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না, জাস্ট ধারণা দেওয়ার জন্য যে এই ধরনের প্রোডাক্টগুলো, এই ধরনের মালগুলো আমাদের কাছে আছে।